হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে শুক্রবারে সারাদিন কি কি করলাম সেটাই কিন্তু আজকের ব্লগে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন বাজে প্রায় 10টার মতো, মানে সকাল 10টার মতো বাজে। তো রান্নাঘরে চলে আসলাম। আপনাদের ভাইয়া ফোন করে বলল সে ডিউটি থেকে বাসায় চলে আসতেছে, তার জন্য নাস্তা রেডি করতে হবে। তো এগুলো সংসারে কাজকর্ম করতে করতে আপনাদের ভাইয়া বাসায় এসে উপস্থিত। আজকে একটা মুরগি আনছে, ফ্রিজে হচ্ছে মুরগির মাংস শেষ হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া তো আবার মুরগির মাংস মানে মাংস ছাড়া ডিম ছাড়া তো মাছ একদমই খায় না, তো সেই জন্যই আর কি মুরগিটা কিনে আনছে। আমি আগেই বলে রাখছিলাম যে ফ্রিজে কিন্তু একদমই মাংস নাই। তো ভালোই হলো, এদিক থেকে মুরগিটা আমি ওখানে ওইরকম রেখে দিলাম। তারপর এখানে ওর জন্য সকালবেলা নাস্তা বানিয়ে নিয়েছি। আজকে হচ্ছে পরোটার সঙ্গে বটভাজি সকালবেলার নাস্তা। এই বটভাজিটা আমি গতকালকে করেছিলাম, তো সেটারই কিছুটা রয়ে গেছে। তো ভাবলাম এইটা দিয়ে পরোটা খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। তো আজকে হচ্ছে 5টা পরোটা বানিয়ে নিয়েছি। আমি ভাবলাম আজকে একটু পরোটা দিয়ে আমিও বটভাজি খাবো, সেই জন্যই আর কি 5টা পরোটা বানিয়ে নিয়েছি। তো এটাই হচ্ছে আজকে আমাদের সকালবেলার নাস্তা, মানে ব্রেকফাস্ট বলতে পারেন আর কি। তো এর ফাঁকে আমরা সকালবেলার নাস্তা দুইজন মিলে করে নিয়েছি। তারপর আমি এখানে হচ্ছে মুরগিটা সুন্দর করে কেটে নিয়েছিলাম। আজকের মুরগিটা অবশ্য অনেক বড়ই এনেছে। তো আমরা যেহেতু দুজন মানুষ, দুইজন মানুষের যেমন মাংস লাগবে আর কি রান্না করতে তেমনই নিয়েছি। আর বাকিগুলো আমি কিন্তু বক্সে করে আর কি ফ্রিজে রেখে দিব। আর যে মাংসগুলো আমি ফ্রিজে রেখে দিলাম সেগুলো কিন্তু একবার মাত্র ধুয়েছিলাম, বেশি একটা ধুইনি, কারণ আমি যখন ফ্রিজ থেকে পরবর্তীতে বের করে রান্না করব তখনই কিন্তু আবার পরিষ্কার করে ধুয়ে নেব। আর বেশি ধুয়ে ফ্রিজে রেখে দিলে কিন্তু সেই মাংসটার টেস্ট নষ্ট হয়, মানে একদম ফ্যাঁসফেঁসে লাগে। তো বাকি যেগুলো মাংস ছিল সেগুলো আমি পরিষ্কার করে একদম ধুয়ে নিচ্ছি। ব্রয়লার মুরগির উপরে কিন্তু একদম নেলসা নেলসা মানে কীরকম যেন একটা থাকে, তো সেটা ভালো করে কিন্তু উঠিয়ে নিতে হয়। তো আজকে ভাবলাম যে মুরগিটা একটু ভেজে ভেজে রান্না করব। তো এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে আমি খুব সুন্দর করে কিছুক্ষণের জন্য মেরিনেট করে রেখেছিলাম, যাতে লবণটা মাংসের মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। তারপর গতকালকের অনেকগুলো তেল ছিল আর কি, সেই তেলটা দিয়ে আমি এর মধ্যে হচ্ছে মুরগিটা ভেজে নিচ্ছি। আমি যে কোনো কিছু রান্না করতে ধরলে কেন জানি অনেক বেশি তেল এক্সট্রা রয়ে যায়, তো সেই তেলটা আমি আবার সুন্দর করে রেখে দেই, পরবর্তীতে রান্না করার সময় সেই তেলটা আর কি ব্যবহার করি। আর আজকে হচ্ছে আমার একদমই ব্লেন্ডারে কোনো কিছু পেস্ট করতে ইচ্ছে করতেছে না, সেই জন্য আজকে একদম পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজ আজকে ব্লেন্ডার করিনি। তারপর আদা রসুনটা ওই যে আমার মাটির একটা বাটনা আছে সেটার মধ্যে পিষে নিয়েছি, ব্লেন্ডার আজকে ইউজ করিনি। আর এখানে সব রকমের গুঁড়া মশলা দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছিলাম। তারপর ওই তো ভেজে রাখা মুরগির মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো এর মধ্যে আপনাদের ভাইয়া দেখি খাওয়া দাওয়া করে একদম শুয়ে পড়েছে। আমি এতবার করে ডাকাডাকি করতেছি যে নামাজে যেতে হবে, নামাজে যেতে হবে, সে কিন্তু ঘুমানোর আগে আমাকে বলে দিয়েছে যে 1টা বাজার আগে আগে আমাকে মানে ডাক দিবে, যাতে আমি নামাজে যেতে পারি।
যেহেতু আজকে জুমার নামাজ আছে। তো আপনাদের ভাইয়াকে অনেকক্ষণ থেকে আমি ডাকাডাকি করতেছিলাম, বেচারা তো একদম ঘুমিয়ে পড়েছে, উঠতে চাচ্ছিল না। তো এদিক থেকে আমি রান্নাবান্না করার সময় কিন্তু আমার পুচকি সোনা সব সময় আমার পাশে দাঁড়িয়ে থাকে, বসে থাকে, আমাকে মানে আমার সঙ্গে খেলাধুলা করে আর কি, যে আমি কখন ওকে একটু খেতে দেব। মানে মাংস বা মাছ রান্না করতে ধরলে ও কীভাবে যে গন্ধ পায়, সব সময় এসে আমার মানে সঙ্গে সঙ্গে থাকে, যাতে ওকে আমি একটু খেতে দেই। তো অনেকক্ষণ ডাকাডাকি করার পর কিন্তু আপনাদের ভাইয়াকে আমি ঘুম থেকে ডেকে তুলেছিলাম। তারপর সে রেডি হয়ে নামাজ পড়তে চলে গেল মসজিদে। আর এদিক থেকে আমি তাড়াহুড়া করতেছিলাম যে তাড়াহুড়া করে রান্নাবান্নাটা কমপ্লিট করতে হবে। তো কয়েকদিন হলো ফ্রিজে একটা পেঁপেও ছিল, সেটা শুকিয়ে যাচ্ছে দেখে বের করে আর কি এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। ভাবলাম একটু ভাজি করে নেই, আর মুরগির মাংস তো রান্নাবান্না হয়ে গেছে, পেঁপে ভাজিটা রাতের জন্য রাখলাম। এই যে দেখিয়ে দিচ্ছি কোথায় বসে আমার পুচকি সোনাটা দেখে সবসময় আমাকে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।